আজকে আমার রেসিপি গরম গরম আলু ভাজির সঙ্গে গরম গরম roti. তো সকালের নাস্তা কিন্তু অনেক ভালো লাগে। আজকে এটা রান্না করার সময় আমার বিয়ের আগের কথা মনে পড়ে যায়। সকালে ঘুম থেকে উঠে প্রায়ই আম্মু আমাদেরকে আলু ভাজি দিয়ে গরম গরম roti দিত। এটা কিন্তু খেতে "Just Wow" ছিল। আর আম্মুর হাতের গরম গরম roti আর আলু ভাজি কিন্তু অসাধারণ লাগতো। তো আজকে ইচ্ছে হলো তাই জন্য বানিয়ে নিলাম। আর আলু ভাজিটা রান্না করার সময় আমি এর মধ্যে কাঁচামরিচ দুই ভাগ করে দিয়েছিলাম, ঝাল যতটুকু যে খান আর কি। তারপর আমি এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত আলু ভাজিটাকে নেড়েচেড়ে রান্না করেছি। আর এদিকে আমি একটা ডো তৈরি করে নিয়েছিলাম শুধুমাত্র লবণ দিয়ে। এটা কীভাবে করতে হয় আপনারা তো নিশ্চয়ই জানেন। তো ডোটা তৈরি করার পর আমি গোল গোল করে roti বানিয়ে নিয়েছি আর ফাঁক দিয়ে রুটিগুলোকে সেঁকে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের আলু ভাজিটাও রেডি। তো আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম গরম গরম roti আর আলু ভাজি কার কার সকালে নাস্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।